সমাবেশ ও DPSC অভিযান দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীবৃন্দদের। আজ বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে সকাল এগারোটা নাগাদ প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামো ও শিক্ষার সার্বিক উন্নয়নের স্বার্থে অতি দ্রুত পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ প্রকাশের দাবিতে এই সমাবেশ ও DPSC অভিযানের ডাক দেন। এদিন তারা বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে এসে জমায়েত হন এবং তারপরে মিছিল করে গিয়ে ডিপিএসসিতে তারা তাদের স্মারকলিপি জমা দেওয়ার উদ্দেশ্যে মিছিলে পা মেলান। জেলা থেকে আসা সমস্ত দু হাজার বাইশে প্রাথমিক টেটে উত্তীর্ণ চাকরি প্রার্থীবৃন্দরা এই মিছিলে পা মেলান।
জবাব চাই। বহরমপুরে পথে দাঁড়িয়ে বেকার যুবক অনাহারে কাঁদছে কেন বারে বারে? মুখ্যমন্ত্রী জবাব চাই।
কোন দিক দিয়ে যাবে?
এই সমাজের চালক যারা রাজপথে আজ হাঁটছে তারা সবার মুখে একই সুর, বিজ্ঞপ্তি আর কত দূর? এই সমাজের চালক যারা রাজপথে আজ হাঁটছে তারা সবার মুখে একই সুর, নিয়োগ আর কত দূর? আধিকারের মুখে তারা ঘুচবে তবে বেকার জ্বালা, সবার মনে প্রশ্ন তাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
সালে ডিসেম্বর মাসে আমাদের টেট পরীক্ষা নেওয়া হয় এবং মার্চ মাসে আমাদের রেজাল্ট বেড়ায়। যখন রেজাল্ট বেড়ায় তখন পর্ষদ সভাপতি প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে যা এই যারা টেট পাস করলো তারা পরবর্তীকালে আর কেউ বসে থাকবে না, প্রত্যেক বছরে দুবার করে নিয়োগ হবে। কিন্তু এখনও অবধি আড়াই বছর হয়ে গেল, আমাদের নিয়োগের কোনো রকম নোটিফিকেশন নাই। তো আমরা চাই আমাদের যথা যথাযথ ব্যবস্থা করে যত দ্রুত সম্ভব আমাদের নিয়োগের নোটিফিকেশনটা ওনারা পাবলিশ করুন।
আর কি কি চাইছেন, কি কি দাবি রাখছেন?
যেখানে এসএসসি, যেখানে ওবিসি সংক্রান্ত সমস্যা থাকা সত্ত্বেও যেখানে ওদের নোটিফিকেশান দিতে পারছে, সেখানে ওবিসি সমস্যাটাকে আমাদেরকে বলে যে এই যে নিয়োগ নোটিফিকেশানটা আটকে রাখা হচ্ছে সেইটা যেন না থাকে এবং দ্রুত আমাদের শূন্যপদ যেটা আছে, আমাদের দাবি যেটা পঞ্চাশ হাজার শূন্যপদ সমেত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে অবিলম্বে আমাদেরকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন। মানে
কতজন আছে?
মুর্শিদাবাদ থেকে অ্যাপ্রক্স পাঁচ হাজার জন মতো আছে মুর্শিদাবাদ থেকে। আমার নাম পার্থ নাগ, আমি বহরমপুরে থাকি।